বন্ধুরা, তুলসী হলো হিন্দু সনাতন ধর্মে এক দেবী, যাকে ছাড়া শ্রীকৃষ্ণ ও নারায়ণ পুজো একদমই অসম্পূর্ণ বলেই মান্য করা হয়। কারণ শ্রীকৃষ্ণ রাধারানী লাড্ডু গোপাল, শ্রীহরি নারায়ণ বিষ্ণু এবং জগন্নাথ বলরাম সুভদ্রা, এনাদের পূজা কিন্তু তুলসী পত্র ছাড়া একদমই হয় না। বিশেষ করে যদি যাদের ঘরে কৃষ্ণ ও নারায়ণের সেবা দিয়ে থাকেন, তারা কিন্তু তুলসী পত্র ছাড়া সেই পূজা দিতে পারবেন না। কারণ তুলসী পত্র ছাড়া কোনো ভোগই, কোনো পূজাই স্বীকার করেন না শ্রীহরি কৃষ্ণ নারায়ণ। এবং বিশেষ বিশেষ করে যখন আপনারা প্রত্যেক দিনে লাড্ডু গোপালের সেবা করেন। কিন্তু বলা রয়েছে যদি একটি করেও তুলসী পত্র আপ আপনি প্রত্যেক দিন আপনার বাড়ির আশেপাশে কোনো মন্দিরে গিয়ে যদি পূজার সময় নিজের নাম গোত্র বলে তুলসীপত্রটি সাদা চন্দনের সঙ্গে মিশ্রিত করে যদি শালিগ্রাম বা লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণ রাধারানী এবং নারায়ণ ভগবানের মন্দিরে গিয়ে দিতে পারেন, তাহলে আপনার ভাগ্য উদিত হবে। বলে ভাগ্য যে চমৎকার দেখায় তার জন্য কিছু কার্যকরী করতে হয়। বন্ধুরা, শুয়ে বসে থেকে বা নিত্যদিনের ভগবানের সেবা না করে বা ধর্মকর্মের কাজ না করে যদি নিত্যদিন আমরা কোনো অকম্য কাজ করতে যেতে পারি, তাহলে তার ফলস্বরূপ কিন্তু আমাদের জীবনেই ভোগ করতে হয়। কথিত আছে যে যেমন আমরা ফলের বা শাকসবজির বীজ রোপণ করব, তেমনই শাকসবজি ও ফল আমরা প্রাপ্ত পাব। তাই জীবনেও আমাদের সেই সঠিক সিদ্ধান্তে চলা উচিত। গীতাতেও উল্লেখিত রয়েছে, যদি আপনারা আশেপাশে নিকটবর্তী যে কোনো মন্দিরে যেটি আপনি নিত্যদিন যাবেন সেই মন্দিরে, এবং আপনাকে একটি মন্দির পছন্দ করে নিতে হবে যে আপনি কোন মন্দিরে যাবেন। আপনাকে কিন্তু টানা একুশ দিন, একচল্লিশ দিন, এগারো দিন, নয় দিন বা আপনি রোজই করতে পারেন একশো আট দিন করলে অতি উত্তম। যেখানে লক্ষ্মীনারায়ণ বা শালিগ্রাম বা রাধাকৃষ্ণ লাড্ডু গোপালের সেবা হয়, সেই মন্দিরে আপনি রোজ তুলসী পত্র নিয়ে যাবেন। এবং যদি আপনার গাছে বাড়ির কোনো আশেপাশে সুন্দর ফুল ও পুষ্প ফুটে থাকে, সেখান থেকে কিছু পুষ্প, তুলসী পত্র এবং ভগবানের জন্য কিছু প্রসাদ, ধূপদীপ রোজ নিয়ে যেতে পারেন। আগে নিজের ঘরের দেবদেবীর সেবা দেবেন, তারপর কিন্তু মন্দিরে যাবেন। যদি রোজ সকালে এটি আপনি করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে জীবনে আপনার যত রকমের কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা, নানা রকমের রোগ ব্যাধি, নেগেটিভিটি আপনার জীবন থেকে অনেক দূর সরে গেছে।
যদি আপনি মন্দিরে যান এবং মন্দিরে পূজা করার পর যে ঠাকুর মশাই বা ব্রাহ্মণ পণ্ডিত মশাই রয়েছেন তাকে বলবেন যে শালিগ্রাম বা রাধাকৃষ্ণ বা লাড্ডু গোপাল বা নারায়ণের চরণে যেন একটি তুলসী পত্র চন্দন লাগিয়ে আপনার নাম ও গোত্র বলে যেন তার চরণে দেয় তিনি। এইটি যদি আপনি রোজ করতে পারেন তাহলে আপনি এর ফল অবশ্যই পাবেন। যদি ঘরে আপনার ছোট বাচ্চা, আপনার স্বামী এবং আপনার ঘর সংসারের পরিবারের যদি প্রতিটি সদস্যের জন্য আপনি এই উপায়টি করতে পারেন, এতে তাদেরও অতি মঙ্গল হবে। কারণ তুলসীপত্র শ্রীহরি কৃষ্ণ বিষ্ণুর অতি অতি প্রিয় এবং সেই তুলসী পত্রটি যখন চন্দনে বিলুপ্ত হয় তখন কিন্তু আমাদের শ্রীহরি কৃষ্ণ নারায়ণ আরো পছন্দ করেন। এবং যখন সেই তুলসী পত্রটি তার চরণে যায়, সেই চরণে যাবার সময় যখন ব্রাহ্মণ বা পণ্ডিত মশাই আপনার মন্ত্র দিয়ে আপনার নাম ও গোত্র সহকারে তুলসী পত্রটি কৃষ্ণর পায়ে দেয়, তাহলে ভাববেন আপনি স্বয়ং শ্রীহরি কৃষ্ণর পায়ে যাচ্ছেন এবং সেই একটি তুলসী পাতা আপনার ভাগ্য বদলে দেবে। তাই আপনি রোজ সকালে শুরু করুন কোনো সোমবার বা বৃহস্পতিবার দেখে এবং সেটি আপনি কন্টিনিউয়াসলি চালিয়ে যাবেন যতদিন আপনার মনে হয় আপনি করতে পারবেন। বন্ধুরা, রোজ মন্দিরে যাওয়া খুবই ভালো, কিন্তু নিত্যদিনের কাজের চাপে আমরা যেতে পারি না। তাই আপনি এগারো দিন বা একুশ দিন বা একত্রিশ দিন, একচল্লিশ দিন এবং একান্ন দিন বা আপনার একশো আট দিন করতে পারেন। এটি ছেলে ও মেয়ে উভয় করতে পারবে, ছোট বাচ্চাদের দিয়েও আপনারা এই পূজাটি করতে পারবেন। কিন্তু যখন পূজা করবেন চেষ্টা করবেন পূজার পরে প্রসাদ গ্রহণ করেই তারপরে কিন্তু আপনারা খাবার দাবার খাবেন, কারণ মন্দিরে প্রতিষ্ঠিত দেবদেবীকে কিন্তু খাবার দাবার না খেয়েই পূজা দেওয়া উচিত। অনেকেই আছে সকালে উঠে ব্রেকফাস্ট করে তারপরে ঘরের সংসারে কাজ সেরে স্নান আদি সেরে তারপরে কিন্তু ভগবানকে ভোগ দেয়। কিন্তু আমাদের সনাতন ধর্মের নিয়মই হলো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বাসি ঘরের কাজ সেরে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে ভগবানের সেবা আরাধনা করা এবং তারপরে সংসারের সর্ব কাজকর্ম করা। বন্ধুরা, এই উপায় ও বা এই কার্যটি করার সময় আপনার বিশেষ কিছু ধ্যান রাখতে হবে। ধ্যানটা এটি হলো, আপনি যেই দিন থেকে এই কাজটি শুরু করবেন সেই দিনটি আপনার নিরামিষ আহার করতে হবে। যদি পারেন এগারো দিন টানা নিরামিষ আহার করেও যদি আপনি এই কার্যটি করতে পারেন এতে অতি উত্তম। কিন্তু যদি সংসার জীবন সামলাতে এটি সম্ভব না হয়ে উঠছে তাহলে আপনি যেই দিন থেকে শুরু করছেন সেই দিনটি নিরামিষ আহার করবেন এবং প্রত্যেক দিন স্নান করে আগে ঘরে নিত্যদিনের সেবা করার পর আপনারা মন্দিরে গিয়ে পূজা করার পর জল খেয়ে এবং প্রসাদ খেয়ে তারপরে কোনো খাবার দাবার খাবেন। চেষ্টা করবেন যতক্ষণ অন্তত প্রসাদ খাবার তিন চার ঘন্টা যেন কোনো প্রকার আপনারা পেঁয়াজ রসুন এবং আমিষ জাতীয় খাবার না খাওয়া। এতে ধন দৌলত সুখ শান্তি যেমন বৃদ্ধি বাড়বে, তেমন আপনার সংসারে পড়বে সূর্যের পবিত্র আলো, যার ফলে নেগেটিভিটি আপনার সংসার থেকে দূর হবে। নারায়ণ ও হরিপ্রিয়া শ্রী বিশেষ করে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সর্বদা ধন দৌলত সুখ শান্তিতে সমৃদ্ধ থাকবে। যাদের চাকরি জীবন, পড়াশোনা জীবন, আয়ুন্নতির পথে নানা প্রকার বাধা ও নানা প্রকার গোহর ফের আসে, তাদেরও কিন্তু প্রচুর প্রচুর ভালো। যারা অর্থনৈতিক দিক থেকে অনেক দুর্বল এবং যাদের শরীর অনেক কমজোর, নানা প্রকার রোগ ব্যাধিতে তারা বিলুপ্ত হয়ে নিজের জীবনটাকে জলাঞ্জলি দিতে যাচ্ছে, তারাও কিন্তু এই কার্যটি করতে পারেন। বন্ধুরা, এটা বিশেষ এক উপায় তুলসী পত্র নিয়ে। তুলসী পত্র করার সময় আরেকটি বিশেষ রাখবেন উপায়, এই তুলসী পত্র নিয়ে আপনার ঘরে যদি হনুমানজি ও রামজি থাকে তাকে দেবেন, শ্রীকৃষ্ণ নারায়ণকে দেবেন, রাধারানীকে দেবেন, লাড্ডু গোপালকে দেবেন এবং আপনার কাছে আশেপাশে যে মন্দির সেখানেও দেবেন। কিন্তু আপনাকে একাদশী, অমাবস্যা, পূর্ণিমা ও রবিবার তুলসী গাছে হাত দেবেন না। চেষ্টা করবেন আগের দিন বেশি করে তুলসী পত্র নিয়ে রাখা এবং একটা ঘটের মধ্যে জল দিয়ে ডাল সমেত তুলসী পত্র যদি আপনি সেই ঘটের জলের মধ্যে রাখেন, সেই তুলসী পত্র আপনি চোখ বন্ধ করে পাঁচ ছ দিন ব্যবহার করতে পারবেন। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীহরি, রাধারানী, শ্রীকৃষ্ণ, লাড্ডু গোপালের কৃপায় আপনাদের সংসার এবং আপনাদের পারিবারিক জীবন যেন খুবই সুন্দর ও মঙ্গলময় হয়। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ।